হাই বন্ধুরা, তো দেখো নিয়ে চলে এসেছি পাকা পাকা টেস্টি টেস্টি আম। তো দেখো এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি, এই দেখো। তো এই পাকা আমগুলো দিয়ে কি বানাবো চলো। আর হ্যাঁ, আমার একটা কাঁচা আম লাগবে।
বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঘরেতেই mango frooti বা মাজা যেটাই বলো তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে পাকা আম, আর এটাতে একটু কালো দাগ আছে, এটা কিন্তু খারাপ না বন্ধুরা, ভেতরে কিন্তু ভালো। আর এই হচ্ছে একটা কাঁচা আম। তো আমি এখানে তিনটে আম নিয়েছি, মানে এখানে হাফ কিলো আছে ওয়েটে। তো তোমরা চাইলে কিন্তু বেশি করে নিয়েও বানাতে পারো, এক কিলো, দু কিলো, দুই কিলো, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারো। আমি হাফ কিলো নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি সাথে। তো আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি নিজেদের গাছের আম থাকে তাহলে তো আরও খুব ভালো কথা। তো আমার যেহেতু নিয়ে আমি বাজার থেকে আনা মানে কেনা আম দিয়ে করছি, তো খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। যেহেতু আমের মধ্যে অনেক রকমের নোংরা আঠা জাতীয় জিনিস লেগে থাকে, তাই দেখো আমি ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। তো এই কাজটা কিন্তু আমাদেরকে করতেই হবে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমাদের যেটা করতে হবে সেটা হলো আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো দেখো আমি হাম মানে আমগুলো ধুয়ে নিলাম ভালো করে কচলে কচলে। এখন হচ্ছে গিয়ে এই যে জলের বাটিটার উপরে আমি নিয়ে নিব, মানে তাহলে কি হবে দেখো খোসাটা যে আমি কাটবো এটার মধ্যেই পড়বে, তো আমার সুবিধা হবে, আমার আলাদা করে উঠাতে হবে না। তো দেখো আমি নিয়ে নিলাম পাকা আমটাকে, একটা একটা করে আমি প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে খোসা ছাড়িয়ে তারপর হচ্ছে গিয়ে বাকি কাজটা করব। তো খোসা দিয়ে করতে গেলে কি হবে, খোসাটার যে একটা কষ থাকে না বন্ধুরা, ওটা কিন্তু এসে পড়বে। তো আমাদের যেই আমরা ফুটিটা বানাবো ওটার টেস্ট আসবে না, তার জন্য একদম মাস্ট খোসাটা আমাদের উঠাতেই হবে। তো তোমরা চাইলে অন্য পদ্ধতিতে উঠাতে পারো বা ছাড়াতে পারো, আমি এভাবে করেই ছাড়াচ্ছি, আমার এভাবেই সুবিধে লাগছে। তো তোমরা তোমাদের সুবিধা মতো করে নেবে। তো দেখো আমি সবকটা খোসা ছাড়িয়ে পাকা আমগুলো টুকরো টুকরো করে নিয়েছি, কাঁচা আমটাকেও টুকরো টুকরো করে নিয়েছি। ভেতরের বীজটা দেখো বাদ দিয়ে দিয়েছি, কাঁচাটারও পাকাটারও। তো তোমরাও এভাবে করবে। তারপর দেখো এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। দেখো একটা সুন্দর কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব হচ্ছে গিয়ে এক লিটার জল। এ দেখো বন্ধুরা, এক লিটার জল দিয়ে দিলাম। এক লিটার জল এখন আমি পুরোটা দেব না বন্ধুরা, একটু আমি সরিয়ে রাখবো। তারপর আমি দেখব যদি আমার মনে হয় দিতে লাগবে তাহলে আমি দেব, আর না হলে দেব না। দেখো এইটুকু বাঁচিয়ে রাখলাম। তোমরাও মানে আধা কিলো পাকা আমের জন্য আর একটা সাথে কাঁচা আমের জন্য এক লিটার জল পারফেক্ট। তো আমি যেহেতু এটা পরে বুঝেছি যে আমার আরও লাগবে, কিন্তু এই সময় মনে হলো যে একটু কম করেই দিই।
তারপর দেখো কাঁচা পাকা আম কেটে ধুয়ে ধুয়ে টুকরো করে রাখা এটা দিয়ে দিলাম। একটু স্বাদটা সুন্দর আসার জন্য আমি একটু নুন দিয়েছি, তো তোমরা এটা স্কিপ করতে পারো, কিন্তু দিলে ভীষণ ভালো লাগে। তারপর দেখো আমটা ফুটে উঠেছে, আর আম থেকে জানো তো অনেকটাই কষ বেরোচ্ছে, দেখো ফেনা ফেনা টাইপের কষ বেরোচ্ছে। তো আমি এটাকে তুলে তুলে ফেলে দেব। আর আমটা দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, তো তোমরা এভাবে করেই সেদ্ধ করে নেবে, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এই যে কষগুলো আছে না, এগুলোকে কিন্তু এই হাতাটা দিয়ে আমি উঠিয়ে ফেলে দেব। এই দেখো যখন গ্যাসটা বন্ধ করে দেব না, তখন আরও ভালো করে বোঝা যাবে। এখন তো যেহেতু ফুটছে আর বেরোচ্ছে, যখন আমরা গ্যাসটা বন্ধ করে দেবো তখন এক জায়গাতে চলে আসবে। দেখো এই দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, যেগুলো সাইডে ছিল এগুলো এক জায়গায় বসে আছে, এগুলোকে তুলে ফেলে দেব। তো হয়ে গেল আমাদের একটা কাজ। এখন এটাকে কি করব, একটা গামলার মধ্যে ঢেলে নেব। বড় গামলা বা বাটি যেটাই আছে তোমাদের, তোমরা সুবিধা মতো ঢেলে নেবে এটাকে। এটা ঢেলে নিয়ে এটাকে আমাদের পুরো ঠান্ডা করতে হবে। এটা কিন্তু গরম গরম পেস্ট করা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু রিস্ক হয়ে যাবে। যেহেতু এটা আমরা কারেন্টের জিনিসে করব মিক্সিতে, তার জন্য এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর হচ্ছে গিয়ে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে কড়াইটাকে পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। আর আধা কিলো আমের জন্য এইটুকুই চিনি একদম পারফেক্ট। তো আমি এখানে দেড়শো গ্রামের মতো চিনি নিয়েছি। চিনিটাকে কি করব, এই তো ধরো এই বাটি দিয়ে একটু কম এক বাটি ছিল, তার জন্য আমি দেড় বাটির মতো জল দেব। এই এক বাটি দিয়ে দিলাম আর হাফ বাটি দেব। দিয়ে চিনিটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জাল করে নেব। চিনিটা কিন্তু আমাদের সেই মানে আঠালো শিরা তৈরি করতে হবে না, একটা চিটচিটে ভাব আসবে, মিষ্টি হবে, এরকম ভাব করলেই আমাদের হয়ে যাবে। তো দেখো নেড়ে নেড়ে দেখো নাড়তে নাড়তে অনেকটাই সুন্দর একটা মানে শিরা তৈরি হয়ে গেছে। দেখো এই দেখো কি সুন্দর বলক চলে আসছে, চিটচিটে ভাব এসে গেছে। আর আমাদের দরকার পড়বে না এর থেকে ঘন করার বা কোনো তার যুক্ত করার, আমাদের কোনো তারের দরকার পড়বে না এখানে শিরাটাতে। তো দেখো এখন আমরা এটাকে গ্যাসটা বন্ধ করে এটাকে একটা বাড়ি বাটির মধ্যে ঢেলে নেব, ঢেলে এটাকেও ঠান্ডা করে নেব। তো আমাদের কাজটা মানে অ্যাকচুয়ালি পুরো ঠান্ডা করে করতে হবে, গরম করা যাবে না। এই দেখো একটু গরম আছে, এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা মিক্সি জারের মধ্যে ঢেলে নেব। তো দেখো আমটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এই দেখো এক ফোঁটাও ধোয়া উঠছে না, একদম ঠান্ডা হয়ে গেছে। তো মিক্সির জারটা একটু বড় দেখে নেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। তো এখানে কিন্তু পুরোটা জল আমি দিইনি, যেহেতু মিক্সি জারে জায়গা ধরবে না, তার জন্য আমি জলটা সাইড করে রেখে দিয়েছি। রেখে যেইটুকু ধরবে ওই হিসাব মতো দিয়ে দেখো মিক্সি জারটাকে লাগিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এক দুবার ঘোরালেই কিন্তু মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো দেখো আমি ঘুরিয়ে নিয়েছি আর খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। আর যেইটুকু মানে আমের দানা ভাব আছে সেটাও কিন্তু চলে যাবে, যেই কাজটা আমরা এখন করব। এই দেখো একটা গামলার মধ্যে একটা চালনি নিয়ে নিয়েছি, মানে আমটাকে আমরা খুব ভালো করে চেলে নেব, তাহলে যে মোটা ভাব, দানা, কিছু খোসা, আঁশ যেগুলো থাকবে না, কিচ্ছু কিন্তু মানে আমাদের নিচের মেন ফ্রুটিটার মধ্যে যাবে না, একদম সব কিছু এখানেই আটকে যাবে। তো আমরা দেখো এভাবে হাতা দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে যেটুকু আমের পাল্প আছে আমরা এগুলো তলার থেকে বের করে নেব। আর এই যে এগুলো যেগুলো মোটা ভাব আছে, দানা ভাব আছে, এগুলো কিন্তু এখানে থেকে যাবে, কিছুই কিন্তু ওখানে যাবে না। তো তোমরা কিন্তু এই প্রসেসটা অবশ্যই করবে, এটা না করলে কিন্তু সেই একটা স্মুথ টেক্সচারটা কিন্তু আসবে না। তো দেখো আমার হয়ে গেল। এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে ওই যে আমি আলাদা করে রেখেছিলাম জলটা, সেই জলটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। সেই জলটাই আগে চিনির শিরাটা মিশিয়ে দেব, দিয়ে দেখে নেব যে আমাদের কোয়ান্টিটিটা কেমন হয়েছে, তারপর সেই জলটা মিশিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, সেই জল মেশানো মানে মেশানোর সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো সেই তোমরা মুহূর্তটা এখানে দেখতে পারবে না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি কিন্তু জলটা মিক্স করেছি। এই দেখো এমন হয়েছে, তোমরা এর থেকে চাইলেও কিন্তু পাতলা করতে পারো। তো তোমরা কি করবে, আবার একটু চিনি দিয়ে এরকম করে শিরার মতো জাল করে মিশিয়ে নিবে যদি তোমাদের বেশিটা ঘনত্ব এসে যায়। আর যদি তোমরা যেমন চাচ্ছ সেমন হয়ে গেছে তাহলে তার দরকার পড়বে না। তো সে এই দেখো এখন কত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, পারলে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। দেখো এখানে আমি যেহেতু আমার কাছে Frooti বা মাজা কিছুরই বোতল ছিল না, তো অন্যান্য ঠান্ডার বোতল ছিল, আমি ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা যদি এটাকে অনেক দিন সংরক্ষণ করতে চাও বন্ধুরা, তাহলে কিন্তু বোতলগুলোকে শুকিয়ে নেবে। দেখো আমার বোতলগুলো কিন্তু একটু ভেজা ভেজা ভাব আছে। তো দেখো আমি একটা এরকম তেলের টব দিয়ে আমি এইভাবে করে ঢেলে নিচ্ছি, তাহলে আর এদিক ওদিক পড়বে না, সুন্দর করে ঠিক বোতলেই সব পড়বে। তো তার জন্য এইভাবে করে নিলাম। তো দেখো পুরো দেখতে কিন্তু একদম মাজা বা Frooti যেটাই বলো সেরকমই লাগছে, কিন্তু কোনো মানে কালারটা এত সুন্দর এসেছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে মনে হচ্ছে যে আমি দোকান থেকে এনেই হয়তো ঢালছি নাকি। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু আমরা এখানে আম ইউজ করেছি, আমরা কোনো প্রিজারভেটিভ কালার কিচ্ছু ইউজ করিনি, তো একদম পিওর। তোমরা বাচ্চাদেরকে অনায়াসে খাওয়াতে পারবে, কোনো প্রবলেম হবে না কোনো।
তো দেখলে তো বন্ধুরা কত সহজেই শুধুমাত্র আম দিয়ে আর চিনি দিয়ে এত সুন্দর একটা রেসিপি ঘরে তৈরি করা যায়। আর তাহলে বাজার থেকে কেন কিনে আনবে? তো আজ থেকেই ঘরে বানানো স্টার্ট করে দাও আর তোমাদের বাচ্চাদেরকে সুস্থ সবল করে তোলো। তো দেখো বন্ধুরা, আমি একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে যে তোমরা যদি এটাকে অনেক দিন সংরক্ষণ করতে চাও, যে আমি এটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখবো, তাহলে কিন্তু তোমরা এটার মধ্যে কোনো এক্সট্রা বরফ, এক্সট্রা জল, ঠান্ডা জল কিছু কিন্তু মেশাবে না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। যদি তোমাদের ধরো আরও পাতলা করতে হয় বা কিছু মানে ঠান্ডা করতে হয়, তোমরা এইভাবে করে বোতলে ভরে তারপর তোমরা ফ্রিজে রেখে দেবে, এমনিতেই এটা ঠান্ডা হয়ে যাবে, তারপর তোমরা বের করে খেতে পারবে। কিন্তু এক্সট্রা বরফ দিয়ে খেতে গেলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর যদি মনে করছো যে একটু পাতলা করবে, তাহলে চিনি জাল করে, চিনি দিয়ে জল দিয়ে জাল করে ঠান্ডা করে মিশিয়ে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে এটার টেস্টটা একদম হুবহু থাকবে, নষ্ট হবে না, অনেক ভালো লাগবে। তো দেখো এই যে আমি একটা গ্লাসে নিয়ে নিয়েছি, আমি আর তর সইতে পারছি না, আমি খেয়ে দেখতে চাইছি যে কেমন হয়েছে, সত্যি কি বাজার থেকে ভালো হয়েছে। তো অনেক ভালো লাগছে বন্ধুরা, জানো তো এই ধরনের জিনিসগুলো যদি আমরা নিজেরা হাতে তৈরি করি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কি বলবো। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে নিজের হাতে যে এত সুন্দর একটা জিনিস তৈরি করেছি, মানে কি বলবো। তোমাদের ঘরে যদি কোনো গেস্ট আসে না, তোমরা যদি এটা খেতে দাও কেউ বুঝতেই পারবে না। তো চলো আমি আর থাকতে পারছি না, আমি একটু খেয়েই নিই, খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, মানে কি বলবো, অনেক খুশি, অনেক খুশি। তো দেখো খেয়ে নিলাম আর একদম দারুণ হয়েছে। তা আমি বলবো অবশ্যই অবশ্যই তোমরা একবার অন্তত ট্রাই করো, ট্রাই না করলে কিন্তু কোনো জিনিস বোঝা যায় না। তো বন্ধুরা জীবনে সব কিছু ট্রাই করা দরকার। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।